মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে থাকবে বাকি আমল থেকে চলে আসছে এমনি রকম এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক শক্তের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চিৎস্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ খুবই মনে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যে দিলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরু কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি হাত পাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগে চক্ষু বুঝে ভরিয়ে দিলাম মস্রু সাগর তাহারে বাদ দিও দেখি বিশ্ব ভুবন সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো এ কার্যটা যত শীঘ্র পারো খুব খানিকটা কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমের করে বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই লও সহজে